আলাইকুম, কেমন আছো সবাই? MCQ Hacks সিরিজের ব্যবহারিক জ্যামিতি অধ্যায়ে সবাইকে স্বাগতম। এইখানে আমরা হচ্ছে প্রতিদিন যেটা করতেছি সেটা হচ্ছে যে অধ্যায় ভিত্তিক যে পাঞ্জারি গাইডের যে হচ্ছে শেষে যে একটা মডেল টেস্ট থাকে, হ্যাঁ, অধ্যায় ভিত্তিক একদম শেষে সেইটা যে তিরিশটা MCQ থাকে সেই তিরিশটা MCQ আমরা হচ্ছে প্রতিদিন প্র্যাকটিস করার চেষ্টা করতেছি, মানে প্রতিটা পড়বে। তো এই MCQ গুলা এখানে সব ধরনের টপিকেরই MCQ থাকে, ঠিক আছে? তো এই MCQ গুলা কিভাবে সহজে এবং ভালোভাবে বেসিক দিয়ে সলভ করা যায় সেই পদ্ধতিগুলো আমি হচ্ছে শেখানোর চেষ্টা করতেছি। আর এইটা শিখলে তোমার অন্য কোনো MCQ বা হচ্ছে MCQ যেভাবে আসুক টপিক থেকে তুমি পারবা ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই জন্যই আর কি এই প্রশ্নগুলো বেছে নেওয়া। আচ্ছা, তাহলে এখন আমরা একটু দেখি এক নম্বর প্রশ্ন এখানে কি আছে যে কোনো ত্রিভুজের কোণগুলো কোণগুলোর অনুপাত হচ্ছে one is to one is to two, তাহলে ত্রিভুজটা কিরকম হবে? হ্যাঁ, তো কোণের অনুপাত দেওয়া আছে, আমরা জানি অনুপাতের একটা সাধারণ রাশি থাকে, অনুপাতের কি থাকে? সাধারণ রাশি থাকে। তো সাধারণ রাশি যদি হচ্ছে আমি ধরি যে এক্স, তাহলে এখন যদি এক্স আমি হচ্ছে অনুপাতের সাথে যদি হচ্ছে গুণ করে দিই তাহলে কত হবে? ওয়ান এক্স ওয়ান এক্স আর একটা কত? Two x. এই হচ্ছে তিনটা কোণ হবে, তাই তো? তিনটা কোণ অনুপাত আকারে ছিল one is to one is to two. তো এদেরকে আমি যদি সাধারণ রাশিতে গুণ করে দিই তাহলে কত হবে? ওয়ান এক্স ওয়ান এক্স আর টু এক্স। ওয়ান এক্স এখানে লেখা না লেখা কি সেম, আমি একটু মানে দেখানোর, এখানে ওয়ান আছে তো দেখানোর জন্য আর কি এখানে লিখছি আর কি। এখন কি করতে হবে, এখন আমরা জানি যে এটা হচ্ছে তিনটা কোণ ওয়ান এক্স ওয়ান এক্স আর টু এক্স। তো আমরা জানি ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাহলে এই তিনটা কোণ যোগ করো, তাহলে x plus x plus two x equal to কত? একশো আশি। তাহলে টু এক্স আর টু এক্স কত? Four x. Four x equal to কত? একশো আশি। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? একশো আশি ভাগ ফোর। একশো আশি ভাগ ফোর করলে কত হয়? একশো আশি ভাগ ফোর করলে পঁয়তাল্লিশ হয়। কত হয়? এক্স হচ্ছে পঁয়তাল্লিশ হয়। তাহলে একটা জিনিস খেয়াল করো, এইখানে একটা দুইটা কোণের মান হচ্ছে এক্স, তাহলে দুইটা কোণ কত হবে? দুইটা কোণ হবে পঁয়তাল্লিশ, আর একটা কোণ হবে কত? টু এক্স, মানে নব্বই ডিগ্রি। এখন বলো তো যদি কোনো ত্রিভুজের একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা সমকোণী ত্রিভুজ বলি না? হ্যাঁ, তাহলে এই যে সমকোণী ত্রিভুজ হবে। তবে সমকোণী ত্রিভুজ অপশন দেখো গতে আছে সমকোণী সমদ্বিবাহু। হ্যাঁ, সমদ্বিবাহু কেন হবে? কারণ এই যে দেখো দুই অন্য দুইটা কোণ কিন্তু সমান, আর দুইটা কোণ যদি সমান হয় তাহলে ওই ওই কোণের বিপরীত বাহুদ্বয় কি হবে? কোণের বিপরীত বাহুদ্বয় সমান হবে, বুঝাইতে পারছি? এই জন্য এটা হবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। ওকে, আচ্ছা তারপরে দেখো যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য যদি ছয় ডিগ্রি হয় তাহলে ক্ষুদ্রতম কোণের মান কত ডিগ্রি? ঠিক আছে, ওকে দেখো বলছে সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য ছয় ডিগ্রি। আচ্ছা একটা জিনিস কি জানো যে সমকোণী ত্রিভুজের একটা কোণ একাই থাকে নব্বই ডিগ্রি, আর ওই যে দুইটা যে সূক্ষ্মকোণ থাকে ওই দুইটার যোগফল কত হবে? নব্বই ডিগ্রি হবে, কারণ তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে সূক্ষ্মকোণদের যোগফলের সমষ্টি কত, মানে যোগফল কত? নব্বই ডিগ্রি। তাহলে এখন বলছে সূক্ষ্মকোণদ্বয়ের হচ্ছে গিয়ে কত পার্থক্য ছয় ডিগ্রি। আচ্ছা একটা কোণ যদি তুমি এক্স ধরো তাহলে আরেকটা কোণ কত হবে বলো তো? এক্স প্লাস ছয় হবে না?
এক্স প্লাস ছয় হবে, তাই না? কারণ হচ্ছে বড়টা হচ্ছে ছোটটার থেকে কত? ছয় ডিগ্রি বড়। এইটাই তো বলেছে যে পার্থক্য হচ্ছে ছয় ডিগ্রি, তাই না? এখন এই দুইজনের যোগফল কত হবে? এই দুইজনের যোগফল হবে কত? নব্বই। সূক্ষ্মকোণ দুইটার যোগফল কত হবে? নব্বই হবে। তাহলে এখানে কত হবে? Two x plus six equal to কত? নব্বই। সিক্স ওই পাশে যে বিয়োগ করলে কত হবে? চুরাশি, তাই তো? তাহলে টু এক্স ইকুয়াল টু চুরাশি। তাহলে এক্স এই টু ওই পাশে যে ভাগ করলে কত হবে? X equal to x equal to হচ্ছে ফোরটি টু। তার মানে ছোট কোণটা হবে কত? বিয়াল্লিশ। তাহলে ছোট কোণ যদি বিয়াল্লিশ হয়, এখন কোন কোণ চাইছে? ক্ষুদ্রতম কোণটাই চাইছে, তার মানে কত হবে? অ্যান্সার হবে বিয়াল্লিশ। ওকে, আচ্ছা তারপরে কি বলছে? এখানে বলছে যে একটি রম্বসের পরিসীমা হচ্ছে, ও সরি সরি তিন নম্বরে বলছে যে কোন চতুর্ভুজের পরিসীমা ও একটি কোণ ষাট ডিগ্রি দেওয়া আছে, নিচের কোণটি আঁকা সম্ভব। আচ্ছা আমরা একটা জিনিস জানি, সেটা হচ্ছে কোনো একটা চতুর্ভুজ কোন একটা চতুর্ভুজ আঁকতে হলে পাঁচটা উপাত্ত লাগে। কয়টা? পাঁচটা উপাত্ত লাগে। এখন দেখো এই যে সামন্তরিকই, সামন্তরিকের হচ্ছে গিয়ে হচ্ছে ইসের বিপরীত বাহুদ্বয় কিন্তু সমান, আবার আয়তর বিপরীত বাহু সমান, ঠিক আছে? কিন্তু কোণগুলো হচ্ছে কত? নব্বই ডিগ্রি। এখানে একটা কোণ কত দেওয়া আছে? ষাট ডিগ্রি দেওয়া আছে, তার মানে আয়ত তো হবেই না। আর ট্রাপিজিয়ামের তো হচ্ছে সমান্তরাল বাহুদ্বয় তো আলাদা আলাদা। এখন একটা জিনিস দেখো, এখানে যে রম্বস, রম্বস রম্বসের চার বাহুর দৈর্ঘ্যই কি? চার বাহুর দৈর্ঘ্যই সমান। তো আমরা জানি যে এই যে চারটা বাহু আছে না, চারটা বাহু যোগ করলে কি হয়? পরিসীমা হয়। তো আমাদের তো পরিসীমা দেওয়া আছে, তাই না? তো আমি এই পরিসীমাকে যদি সমান চার ভাগে ভাগ করে ফেলি, হ্যাঁ সমান চার ভাগে যদি পরিসীমাকে ভাগ করে ফেলি, তাহলে আমি কি পাবো? প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য পাবো, তাই না? ওই যে এক বাহুর দৈর্ঘ্য পাবো পরিসীমাকে চার ভাগে ভাগ করে ফেললে। তাহলে দেখো চারটা বাহু দেওয়া থাকলো, মানে পরিসীমা থেকে আমি চারটা বাহু বের করে নিতে পারতেছি, হ্যাঁ যেহেতু রম্বসের প্রত্যেক বাহু সমান। আরেকটা জিনিস, একটা কোণ দেওয়া আছে, একটা কোণ কত? এই যে ষাট ডিগ্রি দেওয়া আছে। তাহলে আমি সহজেই কিন্তু হচ্ছে কি পাঁচটা উপাদান যেহেতু পাই পেয়ে যাচ্ছি, তাহলে আমি রম্বস আঁকাই ফেলতে পারবো, তাই না? কিন্তু সামন্তরিকের ক্ষেত্রে তো আর হচ্ছে প্রত্যেক বাহু সমান না, বিপরীত বাহুদ্বয় কিন্তু সমান, তার মানে প্রত্যেক বাহু সমান না, তার মানে সামুদ্রিক তো আঁকা সম্ভব না, আয়তও আঁকা সম্ভব না, কারণ আয়তর একটা কোণ নব্বই ডিগ্রি, কিন্তু এইখানে আছে কত? ষাট ডিগ্রি। আবার ট্রাপিজিয়ামের কিন্তু হচ্ছে বিপরীত বাহু, ওই যে সমান্তরাল বাহুদ্বয়ের কিন্তু হচ্ছে কি আলাদা আলাদা, তার মানে আঁকানো সম্ভব কোনটা? রম্বস আঁকানো সম্ভব, যেহেতু পরিসীমা যদি দেওয়া থাকে। এবার বলছে যে একটি রম্বসের পরিসীমা এ একটি কোণ এক্স দেওয়া আছে, তাহলে নিচের কোন শর্তে এটি আঁকা সম্ভব? আচ্ছা একটা জিনিস দেখো, একটা কোণ দেওয়া আছে জিরো, আচ্ছা রম্বসের কোণ জিরো হওয়া সম্ভব? সম্ভব না। তারপরে বলছে কত? একটা কোণ একশো আশি ডিগ্রি, একটা কোণ দুইশো, একটা একশো বিশ ডিগ্রি। এখন একটা জিনিস খেয়াল করো যে রম্বস, রম্বসটা কেমন হয় বলো তো? রম্বসটা যে এরকম হয়, তাই তো? তো এই যে এই যে এই বাহু বিপরীত বাহুদ্বয় কি হয়? এই বিপরীত বাহুদ্বয় সমান্তরাল হয়, কি হয়? সমান্তরাল হয়। তো এই যে এই যে কোণ, এই যে একটা কোণ, মনে করো এই কোণটা এক্স, হ্যাঁ এই কোণটা বড় হইলেও সর্বোচ্চ কত বড় হইতে পারে?
বড় হইলে বা এই যে এই বা মনে করো এই কোণটা, হ্যাঁ দেখো রম্বসে কিন্তু হচ্ছে দুইটা করে কি থাকে, সূক্ষ্ম কোণ থাকে, আর দুইটা করে কিন্তু স্থূল কোণ থাকে, বুঝতে পারছি? তো এই যে স্থূল কোণ, স্থূল কোণটা বড় হইলেও কত হতে পারে? দেখো একটা জিনিস দেখো, এই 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 বাহু আর এই বাহু কিন্তু সমান্তরাল, হ্যাঁ এই যে এই দুই বাহু কিন্তু সমান্তরাল, তাহলে এই যে এই কোণ আর এই কোণ কিন্তু সমান হয়, এই কোণ আর এই কোণ কি হয়, সমান হয়, তাহলে এই দুই কোণের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। হ্যাঁ, তার মানে মূলত একটা স্থূল কোণ থাকবে আর একটা সূক্ষ্ম কোণ থাকবে, তাই তো? আর মোট হচ্ছে স্থূল কোণ কয়টা? মোট স্থূল কোণ থাকে দুইটা, সূক্ষ্ম কোণ দুইটা। তার মানে এখন বড় কোণ হইলেও কি এইখানে দেখো একটা অপশনে একটা সূক্ষ্ম কোণ নেই, কি কি আছে? একটা আছে দুইশো, দুইশো ডিগ্রি মানে তো কত, দুই সমকোণের থেকেও বড়, দুই সমকোণের থেকেও কি বড়, মানে মনে করো যে এই যে এরকম কোনো কিছু একটা দুইশো কোণ, তো এরকম তো হওয়া সম্ভব না। একশো আশি মানে একদম পুরো একশো আশি, এটা তো হওয়া সম্ভব না, ওই যে একশো বিশ হবে, মানে স্থূলকোণ কত, স্থূলকোণ একশো বিশ আছে। আমরা জানি রম্বসের কি হয়, রম্বসের হচ্ছে কি স্থূলকোণ থাকে, এই যে স্থূলকোণ থাকে, এটা এই পাশেটা একটা সূক্ষ্মকোণ, এটা স্থূলকোণ, তাহলে স্থূলকোণ সূক্ষ্মকোণ যদি একটাও নেই তাহলে কোনটা হবে, এক্স একশো বিশ ডিগ্রি হবে, বুঝতে পারছি? আচ্ছা, এবার এ বি সি ডি চতুর্ভুজের সন্নিহিত বাহু এ বি ও বি সি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি হচ্ছে আট। আচ্ছা, এ বি বাহুর দৈর্ঘ্য দেখো তিন দেওয়া আছে, আর বি সির দৈর্ঘ্য দেখো পাঁচ দেওয়া আছে, তাহলে পাঁচ আর তিন যোগ করলে কত হয়, আট হয়, তার মানে এক নম্বর হবে। তারপরে বলছে কি কর্ণ দুটির দৈর্ঘ্যের সমষ্টি এসি আর বিডি, এখানে কর্ণ কে কে, এই দেখো এই বিডি একটা কর্ণ আর এসি একটা কর্ণ, হ্যাঁ তাহলে কর্ণের যোগফল এসি যোগ বিডি ঠিকই আছে। তারপর বলছে এবিসিডি চতুর্ভুজের পরিসীমা চোদ্দ একক, পরিসীমা মানে কি সবগুলো বাহুর যোগফল, দেখো এই বাহু পাঁচ, এই বাহু তিন, পাঁচ আর তিন কত আট, এই বাহু কত চার, আট চার কত বারো, এই বাহু কত দুই, তাহলে বারো আর দুই কত চোদ্দ, হ্যাঁ এটাও ঠিক আছে, তাহলে তিনটাই হবে। তারপরে বলছে এখানে এক্স এর মান কত ডিগ্রি, দেখো এইটা একটা সমকোণী ত্রিভুজ, হ্যাঁ সমকোণী ত্রিভুজের এই সূক্ষ্মকোণ দ্বয় একটা হচ্ছে থ্রি এক্স আর একটা কত, আরেকটা টু এক্স। আমরা জানি সূক্ষ্মকোণদের যোগফল কত হয়, নব্বই ডিগ্রি হয়। সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদের যোগফল কত, নব্বই ডিগ্রি, তাহলে থ্রি এক্স আর টু এক্স যোগ করলে কত হবে, নব্বই হবে, তাহলে ফাইভ এক্স ইকুয়াল টু কত, নব্বই, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে, এক্স ইকুয়াল টু হচ্ছে আঠারো হবে, এই যে আঠারো, বুঝতে পারছি? ওকে, দেখো তারপরে সাত নম্বর বলছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন একটি কোণ হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, তাহলে অপর কোণটার সম্পূরক কোণ কত? আচ্ছা, একটা সমকোণী ত্রিভুজ, তাই তো, সমকোণী ত্রিভুজ আমরা একটা আঁকি, এই যে একটা একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম। এখন বলছে এই অতিভুজ সংলগ্ন একটা কোণ হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, তাহলে বলছে অপর কোণটির সম্পূরক কোণ কত, তাহলে অপর কোণ কত ডিগ্রি হবে বলো তো? একটা কোণ যদি পঞ্চাশ হয় তাহলে এই কোণটা কত হবে, চল্লিশ হবে। এখন এই চল্লিশ ডিগ্রির সম্পূরক কোণ কত সেটা বের করতে হবে। আচ্ছা, সম্পূরক মানে কি, দুইটা কোণের যোগফল কত হবে, আমরা জানি যে কি সম্পূরক কোণ কখন হয়, যখন দুইটা কোণের দুইটা কোণকে সম্পূরক কোণ কখন বলে, যখন দুইটা যোগফল একশো আশি হয়। তাহলে চল্লিশের সাথে কত যোগ করলে একশো আশি হবে, একশো চল্লিশ যোগ করলে, তাহলে একশো চল্লিশ হচ্ছে, একশো চল্লিশ হচ্ছে অ্যান্সার হবে একশো চল্লিশ, ওই যে একশো চল্লিশ, একশো চল্লিশ। আচ্ছা, চিত্রে এ বি সি ডি একটি সামান্তরিক, হ্যাঁ এ বি সি ডি একটা সামান্তরিক, বলছে এ কোণ হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, আচ্ছা ঠিক আছে, বি আর ডি কোণ সমান কত, মানে এই বি কোণ আর ডি কোণ করলে কত হবে। এখন একটা জিনিস খেয়াল করো, আবার দেখো একটা জিনিস ভালো করে খেয়াল করো, এই যে সামন্তরিকটা আছে না, এই যে সামন্তরিক, এই যে এই বাহুটাকে যদি বর্ধিত করো তাহলে এই যে এই কোণটা, এই কোণটা আর এই কোণটা কিন্তু সমান, কারণ এই দুই বাহু কি সমান্তরাল, হ্যাঁ এই যে এ ডি আর বি বি সি কিন্তু সমান্তরাল। তাহলে এইটা যদি পঁচাত্তর ডিগ্রি হয় তাহলে এই কোণটাও কত হবে, এই কোণটাও পঁচাত্তর ডিগ্রি হবে। এখন তুমি জানো এই পুরোটা কত, একশো আশি ডিগ্রি না, পুরোটা এক সরল কোণ, তাহলে এই পাশেরটা যদি পঁচাত্তর ডিগ্রি হয় তাহলে এই ভিতরেরটা কত হবে বলো তো, একশো আশি মাইনাস পঁচাত্তর, তাহলে কত হবে একশো পাঁচ ডিগ্রি। তাহলে এই ভিতরে এই বি, এই যে এই কোণটা বি কোণটা কত হবে, বি কোণটা হচ্ছে একশো পাঁচ ডিগ্রি হবে, তাই না? তাহলে এইটা যদি পঁচাত্তর হয় তাহলে এই বি কোণটা কত হবে, বি কোণটা হবে একশো, এই যে একশো পাঁচ ডিগ্রি। এখন দেখো এই যে সামুদ্রিকের ক্ষেত্রে বিপরীত কোণটা কি হয়, সমান হয়, মানে বি কোণটা যদি একশো পাঁচ হয় তাহলে ডি কোণটাও কত, ডি কোণটাও একশো পাঁচ। তাহলে এই বি আর ডি যোগ করলে কত হবে, দুইটাই যেহেতু একশো পাঁচ, বি আর ডি যোগ করলে কত হবে দুইশো দশ, ওই যে দুইশো দশ হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তাহলে বি আর ডি যোগফল হচ্ছে দুইশো দশ। তারপরে বলছে কি এ বি সি ডি একটি সামান্তরিক আছে, এটা একটা সামান্তরিক, বলছে এক্স কোণের মান কত ডিগ্রি, এই যে এক্স এর মান কত ডিগ্রি সেটা বের করতে হবে। এখন একটা জিনিস দেখো, এই যে ডি কোণ যে কত, ডি কোণ দেওয়া আছে থ্রি এক্স প্লাস এইট, এই বি কোণটাও হবে three x plus eight, B কোণটাও কত হবে এই থ্রি এক্স প্লাস এইট, কারণ এই যে একটু আগে দেখে আসলাম যে সামুদ্রিকের বিপরীত কোণটা কি হয়, সমান হয়। তাহলে এটা যদি ডি যদি থ্রি এক্স প্লাস এইট হয় তাহলে বিও কত হবে, থ্রি এক্স প্লাস এইট হবে। এখন দেখো তো এই যে এই পুরোটা কত একশো আশি ডিগ্রি না, সরি দেখো তো এই পুরোটা কত, এই পুরোটা একশো আশি ডিগ্রি না, এই পুরোটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমি বলতে পারি না যে হচ্ছে থ্রি এক্স প্লাস এইট মানে বি কোণ ওই যে, তাহলে আমি বলতে পারি কি three x plus eight plus হচ্ছে কত two x plus two x plus হচ্ছে সেভেন, এই দুইটার যোগফল কত, দুইটার যোগফল হচ্ছে একশো আশি, তাই না? তাই কিন্তু। তাহলে কি হচ্ছে এই যে এই দুইটা কোণের যোগফল, এই যে এ বি সি আর হচ্ছে ই বি সি, এই দুইটা কোণের যোগফল কত একশো আশি ডিগ্রি। তাহলে এখানে থ্রি এক্স আর টু এক্স মিলে কত হবে ফাইভ এক্স, আর আট সাত মিলে কত হবে পনেরো হবে। তাহলে তুমি কি লিখতে পারো এখান থেকে যে ফাইভ এক্স প্লাস পনেরো ইকুয়াল টু কত একশো আশি। এই পনেরো এই পাশে যে কি হবে, এই পনেরো পাশে যে বিয়োগ হবে তাহলে কত হবে একশো একশো পঁয়ষট্টি হবে। আর ফাইভ এক্স আছে, এখন ফাইভ ওই পাশে যে ভাগ হবে তাহলে একশো পঁয়ষট্টি ভাগ ফাইভ করলে কত হয় তেত্রিশ হয়, তেত্রিশ। তাহলে অ্যান্সার হবে কত তেত্রিশ, এক্স এর মান হবে তেত্রিশ, সরি।
তাহলে এটার অ্যান্সার হবে কত? এটার অ্যান্সার হবে তেত্রিশ। আজকে নেটে খুব ডিস্টার্ব করতেছে, ক্লাস নিতে যে খুবই ঝামেলাই করতেছি। আচ্ছা, তারপরে দেখো বলতেছে বৃহত্তর কোণের মান কত ডিগ্রি। হ্যাঁ, মানে এখানে বৃহত্তর, সরি আবার নেট চলে গেল। আচ্ছা, এখানে বৃহত্তর কোণ বলতে কত? এই যে স্থূল কোণটা, মানে সবচেয়ে বড় কোণটা, অর্থাৎ ওই বি আর ডি তো সমান, তাহলে বি অথবা ডি বের করতে হবে। তো বি অথবা ডির মান কত ছিল? থ্রি এক্স প্লাস এইট। তো থ্রি এক্স প্লাস এইট ওইখানে তেত্রিশ বসাও, তাহলে কত হবে? তেত্রিশ গুণ তিন দিলে কত হয়? তেত্রিশ গুণ তিন করলে কত হয়? নিরানব্বই। নিরানব্বই সাথে আট যোগ করলে কত হয়? একশো সাত। তার মানে বড় কোণটা হবে একশো সাত। তাহলে বড় কোণটা কত হবে? একশো সাত হবে, ঠিক আছে। তারপরে বলছে কি যে এ বি সি ডি সামন্ত্রিকের পরিসীমা কত একক? এই সামন্ত্রিকের পরিসীমা আমরা জানি সামন্ত্রিকের বিপরীত বাহু দেয় কি সমান। তাহলে দেখো এই বাহু যদি চার হয় তাহলে এই বাহুটা কত হবে? ওই বাহুটাও চার হবে, তাই না? এই বাহুটাও চার আর এই বাহুটা কত? তিন। তাহলে চার আর চার কত হয়? আট। আট আর হচ্ছে কি এদিক তিন তিন কত? ছয়। তাহলে তিন আর তিন কত? ছয়। তাহলে ছয় আট ছয় কত? চোদ্দ। তার মানে অ্যান্সার হবে কত? চোদ্দ। পরিসীমা হবে চোদ্দ। ক্লিয়ার? ওকে। তারপরে তারপরে দেখো বলছে ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য এ বি সি, হ্যাঁ, তাহলে নিচের কোনটা সঠিক? একটা কথা মনে রাখবো যে ত্রিভুজের যে কোনো ত্রিভুজ আঁকানোর শর্ত হচ্ছে যে কোনো দুই বাহুর যোগফল অপর বাহু থেকে কি হবে? বড় হবে। তাহলে সেই শর্ত কোথায় আছে? এই যে এক নম্বর আছে A plus B greater than কি সি, মানে যে কোনো দুই বাহুর যোগফল অপর বাহু থেকে কি হবে? বড় হবে। কিন্তু অপশন খতে দেখো কি দেওয়া আছে যে দুই বাহুর যোগফল অপর বাহু থেকে ছোট, এটা তো হবেই না। তাহলে কি হবে? ক হবে। আচ্ছা, সমকোণী ত্রিভুজ আঁকা যাবে কখন? যদি অতিভুজ অপর একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে। আমরা জানি একটা ত্রিভুজ আঁকা যায় কখন? যখন তিনটা উপাদান দেওয়া থাকে, তাই তো? আচ্ছা, তো অতিভুজ একটা উপাদান আর একটা বাহু একটা উপাদান, আর সমকোণী ত্রিভুজ বলেই দিছে, তার মানে ওর কোণ তো নব্বই ডিগ্রি অলরেডি আমরা জেনেই গেছি। তাহলে তিনটা জিনিস দেওয়া আছে, আঁকানো যাবে। সমকোণ সংলগ্ন একটা বাহু ও অতিভুজ ও অপর বাহুর অন্তর দেওয়া থাকে, হ্যাঁ এটা এই ক্ষেত্রেও আঁকানো যাবে। অতিভুজ অপর দুই বাহুর সমষ্টি দেওয়া থাকে, হ্যাঁ এটাও আঁকানো যাবে। এটা তো জ্যামিতি আছে যে অতিভুজ ও অপর দুই বাহুর সমষ্টি বা দুই বাহুর অন্তর, এগুলো তো একদম সরাসরি উপপাদ্য ছিল। তাহলে তিনটাই হবে। তাহলে পাঁচ সেন্টিমিটার, বারো সেন্টিমিটার, তেরো সেন্টিমিটার বাহু বিশিষ্ট অঙ্কিত ত্রিভুজটি কি রূপ? একদম এটা তো যে একটা ত্রয়ী, ওই যে পিথাগোরাসের যে হচ্ছে ত্রয়ী সেইটা দেখো পাঁচ বারো তেরো, এটা একটা কি সমকোণী ত্রিভুজের ত্রয়ী না? সমকোণী ত্রিভুজের যে পিথাগোরাসের ত্রয়ী দেখো পাঁচ আর বারো স্কয়ার করে যোগ করলে তেরো স্কয়ারের সমান হবে। পাঁচ স্কয়ার করলে কত? পঁচিশ। বারো স্কয়ার করলে কত? একশো চুয়াল্লিশ। দুইটা যোগ করে কত হবে? একশো উনসত্তর। আর ওই দিক তেরো স্কয়ার করে একশো উনসত্তর হবে। তার মানে কি সমকোণী ত্রিভুজ হবে। সমকোণী ত্রিভুজের কি ছোট দুই বাহু স্কয়ার করে যোগ করলে বড়টার স্কয়ারের কি হয়? সমান হয়। আচ্ছা, তারপরে কি বলছে যে পি কিউ সরি তারপর বলছে পি কিউ আর এক্স আয়তক্ষেত্র হইলে পি আর, পি আর মানে কি, এই যে কর্ণ, পি আর কর্ণ, এস কিউ, এস কিউ মানে এস কিউ কর্ণ, এই দুইটা কি সমান? আমরা জানি কি আয়তক্ষেত্রের কোণ কর্ণ দুইটা কি হয়, সমান হয়। আবার কি বলছে যে পি ও আর হচ্ছে আর ও সমান। হ্যাঁ আমরা এটাও জানি যে আয়তক্ষেত্রে যে কর্ণ এরা কি করে, সমদ্বিখণ্ডিত করে, তার মানে কি এই অর্ধেক আর এই অর্ধেকের দৈর্ঘ্য কি হবে, সমান হবে। তাহলে এক নম্বর কি সত্য। তারপরে কি বলছে দুই নম্বরে কি বলছে, দুই নম্বরে বলছে যে পি কিউ, পি কিউ বলতে কোন বাহু, এই যে এই বাহু, পি কিউ ও পি এস এর দৈর্ঘ্য দেওয়া থাকলে আয়তটি আঁকা যায়। পি কিউ ও পি এস এর দৈর্ঘ্য, হ্যাঁ পি এস কোনটা, এই যে এটা, হ্যাঁ আয়ত আঁকানো যাবে। কেন? কারণ পি কিউ হচ্ছে এই বাহু আর এই বাহু দেওয়া থাকলে আর আয়তর তো হচ্ছে কি একটা কোণ তো নব্বই ডিগ্রি, এটা আমরা জানি, তাহলে আঁকানো যাবে। পি আর, আচ্ছা পি আর, হ্যাঁ পি আর মানে কর্ণ, আর হচ্ছে পি কিউ, পি কিউ হচ্ছে এই বাহু, এর দৈর্ঘ্য দেওয়া থাকলে আয়তটি আঁকা যায়, মানে পি আর হচ্ছে একটা কর্ণ আর একটা বাহু দেওয়া থাকলে আঁকা যাবে। উম এটা কি যাবে না মনে হয়, ও সরি সরি আঁকানো যাবে, আঁকানো যাবে, কর্ণ এবং বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে আঁকানো যাবে, তাহলে তিনটাই হবে। আচ্ছা তারপরে বলছে কি যে ইসের এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত বের করো। আচ্ছা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি, হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু হচ্ছে উচ্চতা। তো এখানে সমান্তরাল বাহু কত, এই যে এই ডিসি একটা বাহু আর একটা হচ্ছে পি, এই যে এ বি একটা বাহু, হ্যাঁ তো দেখো এই কিউ থেকে বি হচ্ছে ওয়ান আর এই পি থেকে কিউ কত থ্রি, তার মানে এই ডিসির দৈর্ঘ্য কত হবে থ্রি হবে, আর এই এ পি থেকে কত ওয়ান, তাহলে এ থেকে পি ওয়ান, পি থেকে কিউ থ্রি আর কিউ থেকে বি হচ্ছে ওয়ান, তাহলে এ বির দৈর্ঘ্য কত, এ বির দৈর্ঘ্য হচ্ছে কত থ্রি যোগ ওয়ান যোগ ওয়ান, তার মানে এ বির দৈর্ঘ্য, এর দৈর্ঘ্য ওই যে এ বি মানে এই বড় বাহুর দৈর্ঘ্য কত, বড় বাহুর দৈর্ঘ্য হচ্ছে ফাইভ, বড় বাহুর দৈর্ঘ্য ফাইভ, আর এই যে সমান্তরাল ছোট বাহুর দৈর্ঘ্য কত থ্রি, এটা বাহু থ্রি, থ্রি ইন্টু উচ্চতা কত, উচ্চতা এই যে দেখো দুই, উচ্চতা দেওয়া আছে দুই, তাহলে হচ্ছে এর সাথে দুই গুণ হবে। আচ্ছা এখানে হচ্ছে দুই গুণ হবে, আর এখানে কত হাফ, এই যে হাফ, তাহলে পাঁচ আর তিন যোগ করলে আট, আট দুগুণে কত ষোলো, ষোলোকে হাফ দিয়ে ভাগ করলে, হাফ দিয়ে গুণ করলে কত হয় এইট হয়, ওই যে এইট আছে না, হ্যাঁ এইট আছে। তারপর বলছে সমকোণী ত্রিভুজের অপর দুই, অপর দুইটি অপর দুইটি কোণের পরিমাণ দেওয়া থাকলে নিচের কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা যায়। আচ্ছা সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয় মানে সমকোণ বাদে যে অপর দুইটা কোণ, অপর দুইটা কোণের যোগফল কত হয় নব্বই হয়। দেখুন অপশনগুলোতে দেখো কি দেওয়া আছে, অপশনগুলোতে দুইটা করে কোণ দেওয়া আছে, মানে অপর দুইটা কোণ দেওয়া আছে, মানে সমকোণ বাদে অন্য দুইটা কোণ দেওয়া আছে। তাহলে ওই দুই আমি দেখবো কোন দুইটা যোগ করলে নব্বই হয়। দেখো পঞ্চাশ দশমিক দুই আর উনচল্লিশ দশমিক আট যোগ করলে কত হবে নব্বই হবে, আর বাকি অপশনগুলো যোগ করে দেখো একটাও নব্বই হচ্ছে না। ছেচল্লিশ আর চুয়াল্লিশ কত হয়ে যায় একশো হয়ে যায়, তাই না? তারপরে একশো হলো পঞ্চাশ, না সরি সরি এটা কত হয়? একানব্বই হয়ে যায়, একটু বড় হয়ে যায়। তারপরে একষট্টি আর সাতাশ, এটা তো হবেই, এটাও হচ্ছে না, এটা মনে হয় একটু কম বেশি হচ্ছে। পঁয়ষট্টি পঁয়ত্রিশ, এটাও তো একশো হয়ে যাচ্ছে, এটা হচ্ছে না। তার মানে ক ক হচ্ছে, এই ক বাদে একটা অপশন দেখো দুইটার যোগফল নব্বই হবে না, তা ক হবে। তারপরে কি বলছে আঠারো নম্বর, ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত? একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ পনেরো সেন্টিমিটার, হ্যাঁ, এবং অপর দুইটা বাহুর অন্তর দেওয়া আছে কত? তিন। এখন বলছে হচ্ছে গিয়ে ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত, আর উনিশ নম্বর বলছে অপর বাহুর দৈর্ঘ্য কত, মানে ওই যে দুইটা বাহুর সমকোণী ত্রিভুজের যেই অতিভুজ দেওয়া আছে, কোন অন্য দুইটা বাহু কি করতে হবে? বের করতে হবে। একটা জিনিস দেখো তো, আমরা জানি যে সমকোণী ত্রিভুজের অপর দুই বাহুর স্কয়ার করে যোগ করলে এই বড়টা সমান হয়, মানে পনেরো স্কয়ার করলে কি হয়? ওর সমান হয়। পনেরো স্কয়ার করলে কত হয়? পনেরো স্কয়ার করলে হয় হচ্ছে দুইশো পঁচিশ। তার মানে এখন আমাকে এমন দুইটা সংখ্যা স্কয়ার করে যোগ করতে হবে যাদের হচ্ছে কি স্কয়ার করে যোগ করলে দুইশো পঁচিশের সমান হবে, অথবা হ্যাঁ তা যাদের স্কয়ার করে যোগ করলে কত হবে? দুইশো পঁচিশ হবে। এবং এবং তাদের কি বলছে যে ওই দুইটা বাহুর অন্তর হচ্ছে তিন, মানে দুইটার বিয়োগ করে তিন হতে হবে, দুইটা বিয়োগ করে তিন হতে হবে, এবং সেই সাথে কি হতে হবে? সেই সাথে কিন্তু হচ্ছে দুইটার বিয়োগ করে তিন হতে হবে, সেই সাথে আরেকটা শর্ত, এই যে তাদের স্কয়ার করে কি হতে হবে? স্কয়ারের যোগফল হচ্ছে এই দুইশো পঁচিশ হতে হবে। এখন একটা জিনিস দেখো তো, আমি যদি এই দেখো আঠারো নম্বরে হচ্ছে ছোট বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর উনিশ নম্বরে ওই বড় বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এখন দুইজনের বিয়োগফল কত হতে হবে? দুজনের বিয়োগফল কিন্তু তিন হতে হবে। তাহলে এখন দেখো তো তুমি যদি পাঁচ আর সাত নাও তাহলে কি বিয়োগফল তিন হয়? হয় না, কারণ ও উপরে তো হচ্ছে কি ছোট বাহুর দৈর্ঘ্য, তাহলে উপরে অপশনগুলো থেকে একটা ছোট নিতে হবে আর নিচের অপশন থেকে বড়টা নিতে হবে। তাহলে উপরে তুমি যদি সাত নাও তাহলে নিচেই এগারো বিয়োগ করলে কত হয়? সাত আর এগারো বিয়োগ করলে কিন্তু চার হয়, হচ্ছে না। এবার বারো আর সাত বিয়োগ করলে কত হয়? বারো আর সাত বিয়োগ করলে কিন্তু কত হয়? বারো আর সাত বিয়োগ করলে কিন্তু পাঁচ হয়। কিন্তু এই বারো আর আট বিয়োগ করলে কত হয়? বারো আর আট বিয়োগ করলে কত হয়? চার হয়। তাহলে এটাও হচ্ছে না। কিন্তু বারো আর এই নয় বিয়োগ করলে কত হয়? বারো আর নয় বিয়োগ করলে কিন্তু তিন হয়। এ দেখো এগারো আর আট বিয়োগ করলে কিন্তু তিন হয়, এগারো আট আট বিয়োগ করলে তিন হয়, কিন্তু এগারো স্কয়ার করলে হয় একশো একুশ, একশো একুশ, আর আট স্কয়ার করলে কত হয়? চৌষট্টি। তো একশো একুশ আর চৌষট্টি যোগ করলে কি দুইশো পঁচিশ হবে? হবে না, হবে না। তাহলে কি করতে হবে? এই দেখো নয় আর বারো, নয় স্কয়ার করলে কত? একাশি, আর বারো স্কয়ার করলে কত? একশো চুয়াল্লিশ, যোগ করো দেখো দুইশো পঁচিশ হবে। তাহলে ক্ষুদ্রতম বাহু হবে নয় আর বড় বাহু হবে কত? বারো। এটা আর একভাবে করা যায়। দেখো পিথাগোরাসের সব থেকে একদম ছোট্ট যে মানে একটা সব থেকে জনপ্রিয় একটা ত্রয়ীকে তিন চার পাঁচ, তিন চার পাঁচ। এখন দেওয়া আছে দেখো এটার অতিভুজ কত দেওয়া আছে? পনেরো। তো অতিভুজ পনেরো মানে কি, এইখানে দেখো এই যে পাঁচ, এই পাঁচের কয় গুণ?
তিন গুণ না? পাঁচের সাথে তিন গুণ করলে কিন্তু পনেরো হয়, আর এখানে অতিভুজটা পনেরো দেওয়া আছে। তার মানে আমাকে এমন একটা ত্রয়ী বানাতে হবে যেটা হচ্ছে এই প্রথমটার কয় গুণ? তিন গুণ। এটা হওয়ার চান্স আছে, কিন্তু হওয়ার চান্স আছে। তাহলে আমি যদি এখন এই চার আর হচ্ছে কি তিনের সাথে যদি তিন করে গুণ করে দিই, চার আর তিনের সাথে যদি তিন করে গুণ করে দিই তাহলে কত হবে? এটা হবে নয় আর এটা হবে কত? বারো। এখন আমি ওই যে স্কয়ারের ফর্মুলা অ্যাপ্লাই করে দেখবো যে আসলে এই পাশটা সমান হচ্ছে কিনা। দেখো নয় স্কয়ার করলে বারো আর নয় বিয়োগ করলে কত হয়? তিন হয়। দেখো এই শর্তটাও মানতেছে। আবার নয় স্কয়ার করলে কত? একাশি, বারো স্কয়ার করলে একশো চুয়াল্লিশ, দুইটা যোগ করে দেখো এই যে পনেরো স্কয়ারের সমান হচ্ছে, দুইশো পঁচিশের সমান হচ্ছে। তার মানে তো ওই যে বারো আর নয় হবে। এইভাবে তুমি করতে পারো, ঠিক আছে। তারপরে বলছে যে এবিসি সমবাহু ত্রিভুজের A B B E O A D B E O C F মধ্যমা হলে মধ্যমা তিনটা সমান হবে। হ্যাঁ, সমবাহু ত্রিভুজের মধ্যমাগুলো সবসময় কি হয়? সমান হয়। এবার বলছে এবিসি কোণ সবগুলো কোণের মান ষাট ডিগ্রি হবে। হ্যাঁ, সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণ সমান হয়, তিনটা কোণই কি হয়? সমান হয়। আর দেখো তিনটা কোণ যদি সমান হয়, এখন তিনটা কোণই মনে করো এক্স, তাহলে কত? X plus X plus X, তিনটা যোগফল কত হবে? একশো আশি। তাহলে থ্রি এক্স ইকুয়াল টু কত? একশো আশি। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? ষাট ডিগ্রি হবে। তাহলে তিনটা কোণই কি হয়? সমান হয় এবং তাদের পরিমাণ কত? ষাট ডিগ্রি। এর বলছে এ বি যদি চার সেন্টিমিটার হয়, মানে এ বি মানে এই বাহুর দৈর্ঘ্য যদি চার সেন্টিমিটার হয় তাহলে এ বি সির ত্রিভুজের পরিসীমা বারো। হ্যাঁ, তিনটা বাহু একটা একটা সমবাহু ত্রিভুজের চার বাহু তিন বাহু তো সমান, তাহলে একটা যদি চার হয় তাহলে বাকি দুইটাও চার, তিন চারে কত? বারো। ঠিক আছে, তিনটাই হবে, এক দুই তিন, তিনটাই হবে। আচ্ছা নেক্সট বিশ একুশ নাম্বার দেখো বলছে যে নিচের চিত্রের সাহায্যে একুশ বাইশ নং প্রশ্নের উত্তর দাও। এখন বলছে এক্স কোণ কত ডিগ্রি, এই যে এই কোণটা কত ডিগ্রি। এখন একটা জিনিস একদম সহজ প্রশ্ন, একটা জিনিস খেয়াল করো তো, এই যে এই যেখানে যে কোণটা দেওয়া আছে একটু ভালো করে খেয়াল করো, সরি কলম একটু ডিস্টার্ব দিচ্ছে, সরি সরি সরি। এই যে একটা জিনিস দেখো তো, এই পুরো কোণটা কত? একশো আশি না? তাহলে এইটুক যদি একশো বিশ হয়, দেখো একশো বিশ দেওয়া আছে, এইটুক হচ্ছে একশো বিশ, তাহলে এই এক্স কত হবে? একশো আশি মাইনাস একশো আশি মাইনাস একশো বিশ, তাহলে কত হবে? ষাট ডিগ্রি। কত? ষাট ডিগ্রি। তাহলে এটা হবে ষাট অ্যান্সার হবে। বুঝাইতে পারছি? ক্লিয়ার? এই যে দেখো এই পুরোটা কত? পুরোটা হচ্ছে একশো আশি, তো এইটুক যদি একশো বিশ হয় তাহলে এক্স কত হবে? একশো আশি মাইনাস একশো একশো বিশ, তাহলে কত? ষাট হবে। এবার বলছে এ বি সি কোন ধরনের, এই যে এ বি সি এই ত্রিভুজটা কি ধরনের ত্রিভুজ সেটা বের করতে হবে। এটা আমরা কোণ বের করে করব। দেখো এক্স এক্স এর মান কত, এই এক্স এর মান কত? ষাট ডিগ্রি। এক্স এর মান বের হয়েছে কত? ষাট ডিগ্রি। এইবার দেখো এই পুরোটা কত? একশো আশি না? পুরোটা একশো আশি, তাহলে এই ছোট কোণটা কত হবে? এইটুক যদি দেড়শো হয় তাহলে এই ছোট এই এই বাহুটা কত হবে? তিরিশ ডিগ্রি হবে। এই কোণটা কত হবে? তিরিশ। এখন দেখো তো এই দুই কোণের যোগফল কত? নব্বই। দুই কোণের যোগফল কত? নব্বই। দেখো তিরিশ আর ষাট যোগ করলে কত হয়? নব্বই। তাহলে এই কোণটা কত হবে? ওই যে এ কোণটা, এ কোণটা একাই নব্বই হবে, কারণ কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি। আর যেই ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি হয় সেটা কি কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ।
আচ্ছা, ট্রাপিজিয়ামের কয় মাত্রার? ট্রাপিজিয়াম হচ্ছে দুই মাত্রার। কেন? ট্রাপিজিয়াম হচ্ছে টু ডি, হ্যাঁ টু ডি। ট্রাপিজিয়াম কয় D? Two D, three D না কিন্তু, যদি ঘন বস্তু হইতো তাহলে থ্রি ডি। ট্রাপিজিয়ামের খালি দুইটা মাত্রা থাকে, দৈর্ঘ্য আর প্রস্থ, ঠিক আছে। এর ক্ষেত্র দেখো, ট্রাপিজিয়ামের কিন্তু ক্ষেত্রফল বের করো, কিন্তু কখনো কিন্তু ট্রাপিজিয়ামের আয়তন বের করো না। ট্রাপিজিয়ামের কি আয়তন বের করো না, শুধু ক্ষেত্রফল বের করো। ক্ষেত্রফলে কয় মাত্রা? দুই মাত্রা। তারপরে কি, নির্দিষ্ট ত্রিভুজ আঁকার জন্য কয়টি স্বতন্ত্র উপাত্ত প্রয়োজন? আচ্ছা, ত্রিভুজের ত্রিভুজ আঁকার জন্য কয়টি উপাত্ত প্রয়োজন? তিনটা। এটা কিন্তু একটু আগে অ্যান্সারে কিন্তু আমি বলছি তিনটা। বলছে চিত্রে এই এ বি আর হচ্ছে এই সি ডি হচ্ছে সমান্তরাল, তাহলে এই বি ও সি মানে এই ও কোণটা কত সেটা বের করতে হবে, ও কোণটা কত সেটা বলতে হবে। দেখো ও কোণটা কত হবে, একটা জিনিস খেয়াল করো তো, এই যে এই যে এই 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 ত্রিভুজ, হ্যাঁ এই যে এই বাহু, দেখো এই কোণটা আর এই কোণটা, এই দুই কোণের যোগফল কত বলো তো? এই দুই কোণের যোগফল হচ্ছে একশো একশো আশি। কারণ দেখো এই যে এই কোণ আর এই কোণ কিন্তু সমান, তাহলে এই পুরো কোণটা কত? একশো আশি। তার মানে কি? তার মানে বোঝা যাচ্ছে এই পুরো কোণটা আর এই যে এই কোণটা, মানে এ বি সি কোণ আর ডি সি বি কোণ, দুইটা কোণের যোগফল কত? একশো আশি। এখন দেখো এইখানে যেই কাজটা করছে, ওই বি কোণটাকেও হচ্ছে কি কি করছে, অর্ধেক করছে, বি কোণটাকেও অর্ধেক করছে, আবার সি কোণটাকেও কি করছে, সি কোণটাকেও অর্ধেক করছে, তাই করছে না? এই যে এ কোণ আর বি কোণের অর্ধেক করা আছে, তাহলে অর্ধেক যদি করা হয় তাহলে তার মানে কি এই কোণটাও অর্ধেক করা, এই কোণটাও অর্ধেক করা, মোট এদের দুজনের যোগফল কত? একশো আশি। তাহলে একশো আশির অর্ধেক করলে কত হয়? নব্বই, নব্বই হয়। তার মানে এই যে এই কোণ আর এই কোণ, এই দুই কোণের যোগফল কত? নব্বই। তার মানে কি এই কোণ একাই হবে নব্বই, কারণ হচ্ছে বি ও সি এটা কিন্তু একটা ত্রিভুজ, তো ত্রিভুজের এই দুই কোণ যদি নব্বই হয় তাহলে এই কোণ একাই নব্বই হবে না? হ্যাঁ, আয়ত একটি সামান্তরিক, এই কথা সত্য। আয়ত এক ধরনের কি সামান্তরিক, এই আয়তের বিপরীত বাহুদ্বয় কিন্তু হচ্ছে কি, আয়তের বিপরীত বাহুদ্বয় কিন্তু সমান, সামান্তরিকেরও বিপরীত বাহুদ্বয় সমান, কিন্তু শুধু আয়তর কি হয়, আয়তর হচ্ছে কোণগুলো নব্বই ডিগ্রি। এই বর্গ একটা আয়ত, হ্যাঁ দেখো বর্গ কিন্তু একটা আয়ত, এক ধরনের আয়ত, তবে ওই আয়তের কি বাহুগুলো প্রত্যেকেই সমান। রম্বস একটি বর্গ না, রম্বস একটা বর্গ না, কেন? কারণ হচ্ছে কি রম্বসের কোণগুলো কিন্তু নব্বই ডিগ্রি না, রম্বসের কোণগুলো কিন্তু কি না নব্বই ডিগ্রি না, রম্বস হচ্ছে বর্গ না। আহ এটা হচ্ছে এক আর দুই সঠিক হবে, ঠিক আছে, এক আর দুই। এর বলছে নিচের তথ্যগুলো লক্ষ্য করো, আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করে, মিথ্যা কথা। রম্বসের দেখো শুধুমাত্র রম্বস, রম্বসের কর্ণদ্বয় সমকোণে সমদ্বিখণ্ডিত করে, মানে এই কর্ণদ্বয় ছেদ করলে এখানে নব্বই ডিগ্রি কোণ তৈরি করে। কার ক্ষেত্রে? রম্বসের ক্ষেত্রে। এই যে সমকোণে সমদ্বিখণ্ডিত করা মানে কি, নব্বই ডিগ্রি কোণে সমদ্বিখণ্ডিত করা। আয়তর কর্ণদ্বয় কি করে? আয়তর কর্ণদ্বয় সমদ্বিখণ্ডিত করে, কিন্তু এইখানে নব্বই ডিগ্রি কোণ তৈরি করে না, বুঝতে পারছি? ট্রাপিজিয়ামের দুইটি বাহু পরস্পর সমান, ট্রাপিজিয়ামের দুই বাহু কি সমান? না, ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয় একটা বড় হয় আর একটা ছোট হয়, তাহলে এটাও ভুল কথা। তাই সামুদ্রিকের কর্ণদ্বয় পরস্পর অসমান, হ্যাঁ এই দেখো সামুদ্রিকের কর্ণদ্বয় কিন্তু কি হয় না, সমান হয় না, একটা বড় হয় আর একটা ছোট হয়, একটা বড় হয় আর একটা ছোট হয়। তাহলে এই যে তিন নাম্বার সঠিক হবে, শুধু তিন হবে, ক্লিয়ার? তারপরে কি বলছে? তারপরে বলছে যে এই যে পি কিউ আর এস এটা একটা কি চতুর্ভুজটি কি রূপ? দেখো পি কিউ আর এস, দেখো এস আর আর পি কিউ দুই বাহু কিন্তু সমান না, দুই বাহুটা কি একটা বড় একটা ছোট, তাহলে একটা বড় একটা ছোট হলে সেটা কি হয়? ট্রাপিজিয়াম হয় না? একটু আগেই বললাম ট্রাপিজিয়াম, তাহলে এটা হবে কি ট্রাপিজিয়াম। এবার বলছে এস, এই যে এস কই গেল, এস এস এই যে এস, হ্যাঁ S P F R, P কত এই পি, এফ হচ্ছে এইটা, এটা হচ্ছে R, S P F R কোন ধরনের চতুর্ভুজ? এই যে দেখে দেখেই বোঝা যাচ্ছে বিপরীত বাহুদ্বয় সমান সমান, তাহলে আর এই যে বিপরীত বাহু এই যে সমান্তরাল এবং সমান, তাহলে এটা কি হবে? সামান্তরিক হবে, দেখেই বোঝা যাচ্ছে। বলছে এস পি এফ আর এর ক্ষেত্রফল কত বর্গ একক, মানে এই সামন্তরিকের ক্ষেত্রফল কত? এখন আমরা জানি সামন্তরিকের ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণ উচ্চতা, কি ভূমি গুণ উচ্চতা, ভূমি কত দেখো তো, ভূমি হচ্ছে ফাইভ, নাই দেখো এই যে ভূমি হচ্ছে ফাইভ, এই যে দেখা যাচ্ছে ভূমি হচ্ছে ফাইভ, তাহলে ভূমি হচ্ছে ফাইভ, আর উচ্চতা কত? উচ্চতা এই যে দেখো এখানে দেওয়া আছে উচ্চতা হচ্ছে তিন, তাহলে উচ্চতা হচ্ছে কত? তিন, তাহলে ক্ষেত্রফল কত হবে? পনেরো, এই যে অ্যান্সার আছে পনেরো, এই যে পনেরো। তো আশা করি যে সবগুলো বুঝছো ইনশাল্লাহ। তো এইগুলোই, এইগুলো যদি তুমি বুঝে থাকো তাহলে ম্যাথের যেগুলো যত কঠিন ইয়েগুলো আসুক না কেন বা আর যেভাবে আসুক না কেন তুমি পারবে ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা নেক্সট হচ্ছে আমরা হচ্ছে বৃত্তর যেই অধ্যায়টা আছে সেটার MCQ হচ্ছে করবো ইনশাল্লাহ।